আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরে কিন্তু পুনরায় পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই পুনঃ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 9/3/2025 খ্রিস্টাব্দে। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু 1791টি পোস্ট রয়েছে। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন মূল কথা ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন ও বেতন গ্রেড, বয়স, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। আমি কিন্তু এই বিজ্ঞপ্তিটি সংক্ষেপে আলোচনা করব, কারণ এখানে ব্যাপক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি যদি একটু একটু করে পড়তে চাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে এবং ভিডিওটি লং হবে। তো আমি সংক্ষেপে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্রমিক নং 1, উপখাদ্য পরিদর্শক, গ্রেড হচ্ছে 13তম গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 429টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 2, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন 13তম গ্রেড এবং এখানে 5টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে। এরপর রয়েছে দেখেন ক্রমিক নং 3, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড এবং এখানে 13টি পোস্ট রয়েছে। ক্রমিক নং এরপর রয়েছে 4, দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে 25টি পোস্ট রয়েছে, 14তম গ্রেড। ক্রমিক নং 5 অডিটর, এখানে কিন্তু 8টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 6 হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, এখানে 3টি পোস্ট রয়েছে। এরপর রয়েছে ক্রমিক নং 7-এ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 14তম গ্রেড এবং এখানে 7টি পোস্ট রয়েছে। এরপর রয়েছে ক্রমিক নং 8-এ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মেকানিক্যাল ফোরম্যান, এখানে 14তম গ্রেড এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 3টি পোস্ট রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু বয়স দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতার যে বিষয়গুলো সেগুলো কিন্তু পাশে দেওয়া রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। ক্রমিক নং 9 ইলেকট্রিক্যাল ফোরম্যান, এখানে দেখতে পাচ্ছেন 3টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 10-এ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে 317টি পদ রয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর রয়েছে ক্রমিক নং 11 দেখতে পাচ্ছেন অপারেটর, এখানে 18টি পদ রয়েছে এবং বেতন গ্রেড 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর রয়েছে ক্রমিক নং 12-তে দেখতে পাচ্ছেন সহকারী ফোরম্যান, এখানে 4টি পোস্ট রয়েছে, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর রয়েছে ক্রমিক নং 13 দেখতে পাচ্ছেন মিল রাইট, এখানে 5টি পদ রয়েছে এবং এখানে কিন্তু 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং 14 ইলেকট্রিশিয়ান, এখানে 11টি পদ রয়েছে এবং এখানে কিন্তু 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন পাশে দেওয়া রয়েছে। এরপর রয়েছে ক্রমিক নং 15 ড্রাইভার, এখানে 50টি পদ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আরও কিছু পদ রয়েছে, চলুন দেখে নেই। এরপর আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 16 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড এবং এখানে 436টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 17 ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এখানে 72টি পদ রয়েছে। এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 18 ল্যাবরেটরি সহকারী, এখানে 2টি পদ রয়েছে। ক্রমিক নং 19-এ দেখতে পাচ্ছেন সহকারী অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন 16তম গ্রেড এবং এখানে 36টি পদ রয়েছে। ক্রমিক নং 20-এ দেখতে পাচ্ছেন স্টেভেডর সর্দার, এখানে 6টি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং ক্রমিক নং 21-এ দেখতে পাচ্ছেন ভেহিক্যাল মেকানিক, এখানে 9টি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর ক্রমিক নং 23-এ দেখতে পাচ্ছেন মিল অপারেটিভ, এখানে 125টি পদ রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 16তম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন পূর্বে কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 24 সাইলো অপারেটিভ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 174টি পদ রয়েছে, 16তম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এই বিজ্ঞপ্তির সর্বশেষ পোস্টটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ক্রমিক নং 25 স্প্রেম্যান, এখানে 24টি পদ রয়েছে, 19তম গ্রেডে বেতন তো হবে। এবং এখানে কিন্তু একটি বিষয় দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ শারীরিক সক্ষম, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা আগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল যখন, তখন যারা আবেদন করেছেন এখন তারা আবেদন করবেন কিনা পুনরায়, তো এই বিষয়টি কিন্তু আমি ক্লিয়ার করে দিব। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ক্রমিক নং 1 খাদ্য অধিদপ্তরে 31/8/2023 খ্রিস্টাব্দ তারিখে দেখতে পাচ্ছেন স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা এই বিজ্ঞপ্তিটি পুনরায় যেহেতু প্রকাশিত হয়েছিল আগে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু এখন এই বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে আবেদন করবেন সম্পূর্ণ যারা নতুন প্রার্থী রয়েছেন তারা কিন্তু এখানে আপনারা আবেদনটি করবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 2 7/5/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সীমা 18 হতে 32 বছর হতে হবে। অর্থাৎ আপনার বয়স হিসাবের তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন 7/5/2025, এই তারিখ ধরে আপনার বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আশা করছি এই বিজ্ঞপ্তির সমস্ত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো চলুন এখন দেখিয়ে দেবো আপনি কিভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে।
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 9 আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ http://dgfood.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে, কারণ এই বিজ্ঞপ্তির সমস্ত বিষয় কিন্তু আমি বিস্তারিত বলিনি, আপনি আপনার মতো করে পড়ে বুঝে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 8/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 7/5/2025 বিকেল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কত সময়ের ভিতরে আপনাদের আবেদনটি করতে হবে। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনি আবেদনটি করে শেষ করবেন। তো এই ছিল খাদ্য অধিদপ্তরের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করছি বিজ্ঞপ্তির সমস্ত বিষয় কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি সত্যিকার অর্থে আপনার বিজ্ঞপ্তিটি উপকার আসে বা উপকার করতে পারে, তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে এখনও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।